আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে তোমাদের সাথে আমি এই সুন্দর সানফ্লাওয়ার রিংটির আইডিয়া শেয়ার করব। আমার কাছে যে ক্লেগুলো ছিল এইগুলো প্রায় শেষ হওয়ার পথে, তাই ভাবলাম এগুলো দিয়ে আমি একটি ক্রাফট তৈরি করি। আর অনেক দিন হয়ে গেছে আমি কোনো ক্লে দিয়ে ক্রাফট তৈরি করি না। অনেকে আমাকে কমেন্টে বলো যে আমি যেন ক্লে ক্রাফট তৈরি করি, তাই ভাবলাম আজকে একটি সুন্দর রিং তৈরি করব। আর সানফ্লাওয়ার আমার অনেক বেশি পছন্দের, তাই ভাবলাম এই ফ্লাওয়ারেরই রিং তৈরি করব। অনেকে আমাকে জিজ্ঞেস করো এত কম সময়ের মাঝে আমার এই অ্যাকাউন্টটি এত বেশি ফলোয়ার কিভাবে গেইন করলো। তার একটি বড় কারণ হচ্ছে আমি অনেক ধরনের কাজ করি। আর তোমরা যারা আমাকে শুরু থেকে ফলো করো তোমরা তো জানোই আমি সব ধরনের ভিডিও প্রায় করে ফেলেছি। ক্যানভাস পেন্টিং থেকে শুরু করে কাপড়ের রং করা বা জার্নাল তৈরি করা, জার্নাল স্টিকার তৈরি করা, গ্লাস পেন্টিং করা, পলিমার ক্লে দিয়েও অনেকগুলো ক্রাফট আমি তৈরি করেছি, হার্ড ক্লে দিয়ে জুয়েলারিও তৈরি করেছি, লিপ অ্যান্ড আর্ট, বিভিন্ন ধরনের কার্ড তৈরি করা, গিফট ব্যাগ তৈরি করা, গিফট বক্স তৈরি করা। আগে যখন আমি ভিডিও করতাম তখন একদিনে আমার মনে আছে আমি 7 থেকে 8টা ভিডিও আপলোড করেছিলাম। তখন কিছুদিন যাওয়ার পর আমার মনে হয়েছিল আমি তো সবই তৈরি করে ফেলেছি, এখন আমি আর কি তৈরি করব। তাই আমার পার্সোনালি মনে হয় যেহেতু আমার ভিডিওর টপিক সবসময় এক থাকে না, এক এক সময় আমি এক এক ধরনের ভিডিও আপলোড করি, তাই যারা আমার ভিডিও রেগুলার দেখে তাদের একদমই বোরিং ফিল হয় না, আর এভাবেই আমার ভিডিওর প্রতি তাদের আগ্রহ আরও বেশি বেড়ে যায়। তাই সকল Crafter-দের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের ভিডিওর টপিকগুলো চেঞ্জ করার, এভাবেই অডিয়েন্সদের তোমাদের ভিডিওর প্রতি আগ্রহটা বেড়ে যাবে। কথা বলতে বলতে আমার সানফ্লাওয়ারের রিংটি একদম তৈরি হয়ে গেছে। তোমাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। যারা প্রথমবারের মতো আমার ভিডিও দেখছো তারা এরকম আরও ভিডিও পেতে আমার আইডিটিকে অবশ্যই ফলো দিয়ে রেখো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।